হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আছি মোটামুটি, বলবো না যে খুব ভালো খুব খারাপ, খারাপ বেশিটা অংশ খারাপের মধ্যেই আমার চলছে দিন যাপন। দিন যাপন আমার খারাপের মধ্যেই চলছে। জানি না এই জায়গাটায় কি লেখা আছে, এই জায়গাটায় যা লেখা থাকবে সেটাই হবে। তবে হয়তো বেশি দিন এই ঘরটায়, এই আমার নিজের বাড়িটাই থাকবো না, এই নিজের বাড়িটায়, সত্যি কথা। পারবো যত তাড়াতাড়ি পারি ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করব। ছেলেটা শুধু একটু চাকরির অবস্থা, মানে ও একটা চাকরি পেলে যাতে আমরা মা বেটা দুটো খেতে পারি, সেই চিন্তাধারাতেই বাড়ির থেকে বেরোবো, যাতে ও একটা কাজ পায় তারপরেই বেরোবো। নাহলে আমি তো কিছু করতে পারি না, জানোই, কিছুই করতে পারি না আমি। সংসারে কাজ করতে যেয়ে হাঁপিয়ে উঠি, অনেক রোগ ব্যাধি শরীরের ভিতরে, কিন্তু তবু মনকে জোর করে সম্পূর্ণ কাজগুলো করি। দেখি চলো, এদিকে রান্না হচ্ছে, সকাল থেকেই করিনি ভিডিওটা ছাড়ার জন্য, ভিডিওটা পাবলিক করলাম, দেখো তোমরা সবাই। আর এদিকে এটা গুছিয়ে নিই, ঠিক আছে? চলো চলো বিছানাটা গুছিয়ে নিই। এই যে আমার চেয়ার ভাইগুলো সব শুয়ে আছে কীভাবে। চলো ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো পাপা, ওদিকে চলো। বাবা, মনে হচ্ছে লঙ্কা আমি দিয়েছি আজকে, বুঝেছো? এরকম ভাব যে লঙ্কা দিয়েছি তেলে, এরকম একটা ভাব হচ্ছে, বুঝেছো? এদিকে কাজ করতে গেলে প্রচণ্ড গরম লাগে, তখন সোয়েটার মোয়েটার কিছু রাখতে পারি না শরীরের মধ্যে। এটা থাক দাদা, আজ অফিস ছুটি। এই যে ওষুধ, ওষুধটা নিয়ে তারপরে শুতে হয়। ঘুমাও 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 ঘুমাও, না না না, এত কথা বোঝে দেখছো না, ঘুমাও ঘুমাও। সর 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 সর, ঝাড়ু লাগলো না তোর গায়ে? হ্যাঁ, ঝাড়ু লাগলো না বাবা? হুম, সরো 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 সরো, চুল চুল পান্ডে, চুলু পান্ডে, এদিকে আস, এদিকে আস, এদিকে আস, হ্যাঁ এদিকে। চুলু পান্ডে, আমার চুলু পান্ডে দেখো, বাচ্চাগুলোকে যত দিচ্ছি মানে আওয়াজ পেলে হয়, আমার আওয়াজ পেলে হয়। হ্যাঁ, ওদের শরীর টরীর আমি আজকে ই করলাম না। যাও যাও, দুদুন দাও, যাও চুলচুল পান্ডে ওখানে যাও। কম্বলটা নিয়ে আসি, আবার এদিকে রেখে আসলাম, ভাঁজ করতে হবে।
আর আমার রাজা দেখছো কিভাবে বসে আছে? আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ না? না, তোমরা দেখতে পাচ্ছ না, দাঁড়া ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো এদের অবস্থা, দেখো এই অবস্থা কি হচ্ছে এগুলো। হ্যাঁ, আর আওয়াজ পেলে চলে আসবে, দেখেছো? হ্যাঁ, কি হয়েছে বাবা? খেলে না ওর সঙ্গে, ও পাশে যেটা কেউ। হ্যাঁ, চিট, যা মা কাছে যা, যাও মা কাছে যাও, যাও। এই দেখো আর একটা বসে আছে ঘুঘুর মতো, খুব চুল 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 চুল। আর আমার রাজাবাবু এই দেখো পাহারা দিচ্ছে। রাজাবাবু নাও তো বাবা, নাও। আরে দেখো এ খেলার ভাব দেখো, খেলার ভাব দেখো, নিচে যাবে নিচে। এই এই অত চুলচুলি কেন? হ্যাঁ মুমো দুদুন দাও বাবা, দুদুন দাও, দুদুন দাও বাবা। ওগুলো ঘুমিয়ে গেছে, আর এদের ঘুম নাই চোখে, ঘুম নাই। দেখো রাজার কাছে ঢুকে গেছে, রাজার কাছে, ঠিক আছে? রাজা দুদুন খাবে, ও ছেলে, ও দুদুন খাবে। দেখো, দেখেছো? দেখো তো তোমাদেরকে কাজ দেখাতে দেখাতে আবার এদিকে রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, বুঝেছো? তো এদিকে হয়েছে দেখো ভাত, ভাত দাঁড়া ব্যাক ক্যামেরায় দেখায়, না হলে তোমরা বুঝতে পারবে না, বুঝেছো? বুঝতে পারবে না। এই যে ভাত, আর একটু কালকের মিষ্টি কুমড়োর তরকারি ছিল, সেটা গরম করেছি। আর কি রান্না হয়েছে, কি রান্না হয়েছে, কি রান্না হয়েছে দেখেছে? আলু ফুলকপি দিয়ে মাছ। আমি আর ছেলে খাবো, ও বাপি তো খায় না। আর এদিকে হচ্ছে ডাল, মুগের ডাল, মুগের ডাল। আর এখানে আছে এই দেখো একটু লাল শাক কালকের ভাজা, বুঝতে পেরেছো? আর এই শটটা বের করে রাখলাম, এটা হবে ঘি, ঘি হবে ঘি। ছি ছি ছি, এ কি কাণ্ড করেছি, তাই না? সেরকম একটা ভাব। তো এখন কি করব বলো তো বন্ধুরা? খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করব, ছেলে বাবা খাবে ছেলে বাবার ঘরে, আর আমি আর ছেলে খাবো ছেলের ঘরে, বুঝতে পেরেছো? তো রান্নাগুলো কি কি হয়েছে সব দেখিয়ে দিলাম। ডালটা ফুটছে, একদম ঘন ডাল, অল্প একটু, অল্প একটু, অল্প একটু, একদম অল্প একটু। তোমার দাদা ভাইয়ের অনেক নখরা আছে, তিন চারটে সবজি করার পরেও বলবে ব্যাস এইটুকু, বুঝেছো? অথচ মাছ মাংস ডিম তো খায় না, নিরামিষ। এবার তাহলে আমার কতটা অসুবিধা হয়, আমার জন্য ছেলের জন্য আলাদা একটা করতে হয়, ও সব নিরামিষ করে নিই। আলু ফুলকপি করেছি, সেখান থেকে আগে ওর জন্য তুলে রেখে তারপরে মাছটা দিয়েছি, বুঝেছ? মাছ, ডাল, পনকার শাক আর আলু মিষ্টি কুমড়োর তরকারি, ঠিক আছে? মেয়েদের যতই দুঃখ থাকুক, দুঃখটাকে এখানে চেপে রাখতে হয়। কিন্তু বাবা কাশি উঠছে, কিন্তু পারিনি গো। বলবো তোমাদের দুঃখের কথা পরে, খেয়ে নিই তারপরে। হ্যাঁ, মনের দুঃখে বনবাস, আমরা দুজন না বাবা, মনের দুঃখে বনবাস। কি বলবো বন্ধুরা, বলার আর কিছু নেই, ঠিক আছে? দুঃখকে লুকিয়ে রেখে, কষ্টকে লুকিয়ে রেখে অনেক কিছু মেয়েদের করতে হয়, তাছাড়া কোনো রাস্তা নেই। কিন্তু আমার মনে হচ্ছে যে যেটা শিল্পী করেছে সেই রাস্তাটাই হয়তো আমাকে বেছে নিতে হবে, কিচ্ছু করার নেই। কিন্তু আমি শিল্পীর মতো ওইভাবে বেরিয়ে যাব না। আমি আমার ছেলেটা কোনো রোজগার করলে, কোনো চাকরি বাকরি পেলেই তবেই আমি বেরোবো। ততদিন আমি হয়তো আর দুটো বছর এইভাবে কষ্ট করব আর থাকবো, ঠিক আছে? দেখো, সুখটা বড় কথা না, শিল্পীরও কিন্তু অনেক সুখ ছিল, কিন্তু মনের মধ্যে যদি শান্তি না থাকে না, তাহলে সংসার করা যায় না। মেন হলো মানুষের শান্তির দরকার, তাই না? সেখানে যদি শান্তি না থাকে তাহলে সেখানে কি? শুধু মেয়েরা রানবে বাড়বে খাবে, এটাই জীবন, আর কোনো কিছু নেই মেয়েদের, কিচ্ছু নেই। তো একটু কষ্টটা শেয়ার করলাম তোমাদের সামনে, ঠিক আছে? আর আমার রাজা আমার মুখ দেখছে, রাজার খুব ঠান্ডা লেগেছে গো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, একটু মুছাবো, ওষুধ খাইয়েও কিছু হচ্ছে না, ওই জন্যে মাঝে মাঝে একটু ছাদে নিয়ে এসে বসি, বুঝেছ? তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখো, অনুরোধ করলাম তোমাদেরকে ভিডিওটা দেখার জন্য, দেখো। আমার কষ্টটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, কাকে বলবো, কাকে বলবো, তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই না বন্ধুরা? কমেন্ট করো, ভালো লাগবে, ঠিক আছে?